তৃণমূল কংগ্রেসের আয়োজনে আগামী ইংরেজির আটই মে আগামীকাল বুধবার বিকাল তিনটায় খোদামবাড়ি বাস স্ট্যান্ড থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে দেবাংশু ভট্টাচার্য আমাদের প্রার্থী সহ পঞ্চায়েত এলাকার সকল কর্মীকে নিয়ে র্যালি সহযোগে খোদামবাড়ি বাস স্ট্যান্ড থেকে কৃষ্ণনগর রেল বাঁধ পর্যন্ত পথযাত্রা অনুষ্ঠিত হবে। তাই উক্ত পথযাত্রায় অংশগ্রহণ করার জন্য সকল কর্মীদের জানাই আমন্ত্রণ। একই সঙ্গে আগামীকাল বুধবার বিকাল চারটায় কৃষ্ণনগর রেল বাঁধ সংলগ্ন মাঠে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভায় আগামীকাল বিকাল চারটায় এলাকার সর্বস্তরের দলীয় কর্মী সহ আপামর জনসাধারণকে খোদামবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত থাকতে আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আগামীকাল বিকাল তিনটায় খোদামবাড়ি বাস স্ট্যান্ড থেকে কৃষ্ণনগর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে প্রার্থী দেবাংশু ভট্টাচার্য সহ দলীয় কর্মীদের নিয়ে বিশাল পথযাত্রার আয়োজন করা হয়েছে। একই সঙ্গে আগামীকাল বিকাল চারটায় কৃষ্ণনগর রেলবাঁধ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে প্রার্থীর সমর্থনে বিশাল জনসভা। তৃণমূল এলাকার সর্বস্তরের দলীয় কর্মীদের উপস্থিত থাকার জন্য খোদামবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি।
তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
বন্ধুগণ, খোদামবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে খোদামবাড়ি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে আটই মে আগামীকাল বুধবার আগামীকাল বুধবার বিকাল তিনটায় খোদামবাড়ি বাস স্ট্যান্ড হইতে।